আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ধামাকা অফার, একদম ধামাকা অফার। তার আগে বলি, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। আজকে সাতশো টাকায় সেই লেভেলের কাতান শাড়ি, সেই লেভেলের কাতান শাড়ি। ভিডিওটা মিস করবেন, আফসোস করবেন। শুক্রবার দিন অর্ডার করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। ভাই ঠিকানাটা দেখেন, আঙ্গুরের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা চৌত্রিশ নাম্বার শোরুম, চলে আসবেন। তো এই যে প্রথমে দেখাচ্ছি ফ্রেন্ডস কাতান শাড়ি, ব্লাউজ পিস ইন্ডিয়ান কাতান, কিন্তু এগুলো আমাদের লোকাল না। এই কাতানগুলো কিন্তু কোন রকম ভাবে আমাদের লোকাল কাতান না, এগুলো সব ইন্ডিয়ান কাতান। একটু দূরে যাও, পুরোটা যাতে আসে। এই যে ব্লাউজ পিস সহ মাত্র সাতশো। এই একটা প্রিমিয়াম কাতান, মার্কেট প্রাইস পনেরোশো টাকা, আমাদের অফার প্রাইস হলো মাত্র সাতশো টাকা। খোলে নাকে, এই দেখেন একদম অল ওভার কারুকাজ, মাত্র সাতশো টাকা। সেই রকম শাড়ি, এই দেখেন সেই রকম সেই রকম শাড়ি দেখছেন, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। সাতশো টাকা, সাতশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন এই একটা শাড়ি, মার্কেট প্রাইস কত আপনারা করবেন, খাদ্য সিল্ক, খাদ্য কাতান সিল্ক। এই দেখেন খাদ্য, মাত্র সাতশো টাকা অফার, সাতশো টাকা। তো ফ্রেন্ডস এই যে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই, নো পাবনা। এখন সবাই পাবনার গুলাই নয়শো করে বিক্রি করতেছে, পাবনার গুলা। Original Indian, original Indian temple করা পায়ের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রায় সাতশো টাকা। যদি বাংলাদেশের কোনো জায়গায় এই ইন্ডিয়ান মাদুরাই এই দামে পান, শাড়ি গিফট করে নিয়ে যাবেন। শাড়ি ব্লাউজ পিস সহ,
জুতাটা এমন জায়গায় রাখছো,
ব্লাউজ পিস সহ। কি রে, এটার আবার হলুদ আসল কি লিগা
এটা তো সুন্দর লাগতেছে
ভাই? বাকিগুলো তো হলুদ আসল না ভাই, এটার হলুদ আসল আর বাকিগুলো যা আছে সব লাল আসল।
না।
এটা মাঝখানে আবার হলুদ ঢুকাই দিছে, মানে মানে এই একটা ভেজাল করে। এটা এটা কিন্তু হলুদ আসলটা, বাকিগুলা কিন্তু যা আছে সব লাল আসল। এই পুরো পুরো বডিটা এটা ব্লাউজ পিসটা পরার সাইডে আপনাদের যতটুকু লাগে, আপনাদের যতটুকু লাগে আপনারা কাইটা নিবেন। ব্লাউজ পিসটা পরার সাইডে আছে। সুন্দর শাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে মাদুরাই দিতাছি, মাদুরাই। তো ফ্রেন্ডস এই একটা কাতান শাড়ি সাতশো টাকা। আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ ভাইয়া, এটা আমি কিন্তু মানে কবিতার মতো আবৃত্তি করতেছি, আপনারা একটু শুনবেন। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা কাতান শাড়ি, সাতশো টাকা। এই একটা শাড়ি ফ্রেন্ডস ইন্ডিয়ান কাতান, দেখেন এখানে ইন্ডিয়ান কাতান ফ্রেন্ডস, দেখেন কাতান, তাও সাদা লাল কাতান, যেটা যেই কোনো অকেশনে পরার মতো শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন সাতশো টাকা ফ্রেন্ডস, সাতশো টাকা। তারপর এই সিল্ক শাড়িটা ফ্রেন্ডস, এটা সুন্দর একটা সিল্ক শাড়ি, অনেক ফাইন, অনেক ফাইন, একদম ইনটেক শাড়ি খুলতেছি। এই যে শাড়ি থেকে কাগজ পড়তাছে, শাড়ি থেকে কাগজ পড়তাছে ফ্রেন্ডস। এই দেখেন সুন্দর পিওর সিল্ক, সাতশো টাকা, সাতশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন এই একটা এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আর আমাদের অফার প্রাইস সাতশো টাকা। আসল কি আসলে তো খুঁজে পাই না, এটা কোনো কথা। এই যে ফ্রেন্ডস, ইতকাত, ইতকাত পিওর সিল্কের শাড়ি, ইতকাত দেখছেন, এই যে আঁচল, ফুল অল ওভার বডিটা দেখছেন। এটা সাতশো টাকা প্রাইস, সাতশো টাকা ফ্রেন্ডস, সাতশো টাকা। এই একটা পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি ফ্রেন্ডস, এগুলা পিওর সিল্কের শাড়ি, সুন্দর শাড়ি, অফার প্রাইস সাতশো টাকা, সাতশো টাকা। তারপর ফ্রেন্ডস এই দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি, রাজগুরু কাতান, রাজগুরু কাতান, একটু মনে হয় একটু হালকা ইয়ে আছে না। তারপরে এটা সাতশো টাকা ফ্রেন্ডস, এটা একটু হালকা মানে জলাই মনে হইতেছে, সাতশো টাকা। এছাড়া সবগুলা শাড়ি ফ্রেশ। এই যে ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি, এই একটা শাড়ি, এই যে রাজগুরু, আপনার পাবনার শাড়ি মনে করেন না, রাজগুরু সাতশো টাকা, সাতশো টাকা। এই একটা খাদ্য সিল্ক আইন বয়েন, এই একটা শাড়ি, এই দেখেন সাতশো টাকা, সাতশো টাকার অফার ফ্রেন্ডস। ইয়া দিতে পারবো কাউসার ভাইটা দিতে পারবো জীবনে? পারবো না, আমরা সাতশো টাকা দিতেছি, বুঝছেন আপু? এখন হবে না, একটু সময় লাগবে। সাতশো টাকা একটু সময় লাগবে আপু, সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু সেল হবে না আজকে, কালকে, কালকে।
হুম, কথা বলেন না ভাই, গেটটা চাপাই দেন।
এটাও দেখেন ফ্রেন্ডস, এটাও সুন্দর শাড়ি, সাতশো টাকা। ইন টোটালি যা আছে সব সাতশো। এই ভিডিওতে যা দেখাবো সব সাতশো। রাজটেক্সের শাড়ি, রাজটেক্সের শাড়ি সাতশো টাকা ফ্রেন্ডস। শাড়ি দেখছেন, শাড়ি খেয়াল রাখেন, ওই যে রাজ ক্যাটালগ আছে, রাজটেক্স সাতশো টাকা। সাদা লাল কাতান শাড়ি, এই দেখেন সাতশো টাকা, সাতশো টাকা ফ্রেন্ডস, শাড়ি সাতশো। এই একটা ইন্ডিয়ান কাতান শাড়ি সাতশো টাকা, সাতশো টাকা। গাদোয়াল সিল্ক সাতশো টাকা ফ্রেন্ডস। এই একটা গাদোয়াল সিল্ক এক কালার এই যে সাতশো টাকা, চমৎকার শাড়ি সাতশো টাকা। শাড়ির থেকে পেপারই বেশি। এই একটা ইটকাত, কালার নাই দেখে সাতশো টাকা, সাতশো টাকা। এই একটা শাড়ি ফ্রেন্ডস কাতান সিল্কের উপরে। এই টাইপের কিন্তু বাংলাদেশে আবার রোহিঙ্গা হয়, ওগুলা কিন্তু হাফ সিল্কের উপরে হয়, এটা কিন্তু কাতান সিল্কের উপরে। এটা সাতশো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস এই কাতানগুলো দেখেন, আপনার আশেপাশের দোকানেই আছে, আপনি নিজেরা যাচাই করবেন কয় টাকা প্রাইস। একদম এ টু জেড সব দোকানেই রাখে এই শাড়িগুলা। সাতশো টাকা প্রাইস, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি। এই একটা শাড়ি দেখেন অফ হোয়াইট কালারের উপরে, এই দেখেন সাতশো টাকা ফ্রেন্ডস, সাতশো টাকা। তারপরে এই একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি দেখেন সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। টুলটা দিচ্ছি, এটা দিত
সোহাগ আজকে এটা মাসি করো
আজকের মাসিক শাড়ি।
শেষ।
এই যে ফ্রেন্ডস সাতশো টাকা, সাতশো টাকা আজকে সেরা অফার, একদম সেরা অফার। কমন লেগে গেছে। এই যে শাড়ি আজকের অফার সাতশো টাকা। এই দেখেন গাদোয়াল সিল্ক সাতশো টাকা। এই একটা কাতান শাড়ি, এই একটা কাতান শাড়ি ফ্রেন্ডস, ব্লাউজ পিস সুন্দর, সাতশো টাকা। এই যে পিওর সিল্কের শাড়ি, কত কত করে কিনেন একটু জানাবেন। ব্লাউজ পিস সহ আমাদের সাতশো টাকা। এই একটা পিওর সিল্কের শাড়ি, আঁচলটা পাটটা ইটকাত, আঁচল পাটটা হলো ইটকাতের, সেরকম শাড়ি সাতশো টাকা। শাড়ির চেহারা দেখেন, এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, এই একটা কালার আছে এটার মধ্যে, দেখছেন? এই যে ইটকাতের এই কয়েকটা সিল আছে, ইটকাত এই কয়েকটা সিল সিল আছে। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, মাত্র সাতশো টাকা। এই একটা কালার, শুক্রবার দিন আইসা কিনবেন, শুক্রবার দিন পারলে দোকানে এসে কিনবেন। আমরা শুক্রবারের জন্য এই ভিডিওটা করতেছি। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা ইটকাত সিল্ক, সাতশো টাকা, আনকমন শাড়ি। এই দেখেন ইটকাত সিল্ক, কত সুন্দর কালার, কত সুন্দর কালার ফ্রেন্ডস। এটা টাকা হলেও মিলাই পাবেন না।
তিন গুণ প্রাইস বেশি লাগবে, তিন গুণ প্রাইস বেশি লাগবে এই শাড়ি কিনতে গেলে, সাতশো টাকা। দেখেন শাড়ির চেহারা দেখেন, এই যে ইতকাত, এই দেখেন ইতকাত সাতশো টাকা। এই যে এটা হলো পশমিনা সিল্ক, পঁচিশশো তিন হাজার টাকার শাড়ি, পশমিনা সিল্ক পঁচিশশো থেকে তিন হাজার টাকার শাড়ি ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ সাতশো টাকা, পশমিনা সিল্ক। এটা তো দেখাইছি না?
হুম।
হ্যাঁ সিয়াম। জর্জের শাড়ি সিল্ক পার, জর্জের শাড়ি সিল্ক বর্ডারের যে এই শাড়িগুলো কত করে আপনারা কেনেন জানেন, আমাদের অফার প্রাইস সাতশো টাকা করে। এলামও আছে, কয়ে দিচ্ছি কাস্টমারে। তো ফ্রেন্ডস এই যে এই শাড়িগুলো সব দোকানেই আছে, আমাদের অফার প্রাইস সাতশো টাকা করে, সাতশো টাকা। এই যে সাতশো টাকা করে, সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা দেখাই দিই, টাঙ্গাইল সফট সিল্ক, এই একটা শাড়ি টাঙ্গাইলের, টাঙ্গাইল সফট সিল্ক সাতশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে ইন্ডিয়ান সাতশো টাকা, সুন্দর শাড়ি। এটার মধ্যে একটা লাল আছে, ওটা একটু মেরুন টাইপের, এটা লাল কালার, মেরুন কালার সাতশো টাকা। এটা আছে জাম কালার, অরিজিনাল ইন্ডিয়ান, এই দেখেন সাতশো টাকা। ইন্ডিয়ান কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি ফ্রেন্ডস সাতশো টাকা, সফট কাতানের উপরে। তারপরে এই একটা কাতান আছে, লাক্সারি একটা কাতান শাড়ি, এই দেখেন সাতশো টাকা, ব্লাউজ পিস সহ সবগুলা। এই একটা পিওর সিল্কের শাড়ি আছে, মানে আপনার কোটা সরি ধুপিয়ান টাইপের সিল্কের উপরে, সফট সুন্দর শাড়ি সাতশো টাকা। এই একটা শাড়ি আছে অনেক দামি শাড়ি, কিন্তু এটাও সাতশো টাকা। এগুলো তসর টাইপের, তসর টাইপের সিল্ক, পুরাই খুলে গেছে, ব্লাউজ পিস, আঁচল, ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি সাতশো টাকা। এই যে ইতকাত সিল্ক ইন্ডিয়ান, ইতকাত সিল্ক ইন্ডিয়ান এই যে ফ্রেন্ডস দেখেন সাতশো টাকা ইন্ডিয়ান ইতকাত সিল্ক। এটার মধ্যে আর একটা কালার আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে। ভিডিওটা বড় হবে, শুক্রবার দিন দোকানে এসে নেবেন। আঁচলটা কিন্তু সবুজ কালারটা, আঁচলটা আঁচলটা উল্টা সাইডে চলে গেছে, এটা আঁচল, এটা বডি, সাতশো টাকা। তো ফ্রেন্ডস এই যে পশমিনা সিল্ক, পঁচিশশো টাকার পশমিনা সিল্ক, পঁচিশশো টাকার পশমিনা সিল্ক। এই শাড়িগুলোর সাথে শাল থাকে, এই কাপড়ের শালগুলো পনেরোশো করে বেচ চালাইছি। শাড়ি সাতশো টাকা, সাতশো টাকা। এই দেখেন এই একটা শাড়ি, কাতান শাড়ি, সফট রেডিশ মেরুন, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি সাতশো টাকা। কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে কেনাকাটা করবেন, সবচেয়ে ভালো এটা। এই যে সাতশো টাকা, আমাদের অফার সাতশো। তারপর ফ্রেন্ডস এই একটা দেখাইছি, এই একটা কাতান শাড়ি, আঁচল কোনটা বডি কোনটা? ওরে আল্লাহ, এতদিন মনে করছি বডি ওইটা, ওইটাই আঁচল, এটাই বডি। ও ওইটা আলাদা আছিল না, এটা বডিটা মিষ্টি কালার, এটা আঁচল, সাতশো টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও নাইস, এটাও সুন্দর শাড়ি, নাইস শাড়ি, সাতশো টাকা। এটাও কাতান শাড়ি, সুন্দর সুন্দর কাতান শাড়ি, মেরুন কালারের উপরে, সাতশো টাকা, সাতশো টাকা। ভাই গেটটা খুলেন তো, সাতশো টাকা। হ্যাঁ ভিতরে আসতে কোন পোলাটারে।
ভিডিও হচ্ছে, একটু সময় লাগবে।
এই যে
একটু পাঁচ মিনিট একটু বসেন, এই দোকানটা বসেন।
এই যে সাতশো টাকা, সাতশো টাকা লেগে গেছে গা। এটাও সাতশো টাকা,
বাইরে কাস্টমার আছে,
সাতশো টাকা। আর মানে যখন বইয়া থাকুন তখন কাস্টমার আইব না, যখন ভিডিও করতে নেবো তখন আইব কাস্টমার। এটা সবসময় খাইতে বললে আর ভিডিও করার সময় কাস্টমার আইব।
বাকিগুলো উপর থেকে দেখা যায়।
আজকে কাস্টমার আইতো, সমস্যা হলো কি, এই মার্কেটে অনেক সমস্যা গেছে। আঁচল ফুল অল ওভার বডি, এটা পিওর তসরের তসরের শাড়ি, খালি পায়ের মধ্যে একটু সমস্যা আছে।
কাগজগুলি ফেল।
পিওর কমপক্ষে চার হাজার টাকার শাড়ি, শুধু পায়ের একটু সমস্যা আছে। এই দেখেন সমস্যাটা দেখাই দিই, এই যে এই জায়গায় আর এই জায়গায়, এই দুইটা জায়গায় সমস্যা একটু, মানে এড়ানো এই জায়গাটায়, এটা কোনো প্রবলেম না। সাতশো টাকা শাড়ি কিন্তু অনেক দামি শাড়ি। যেটার মধ্যে সমস্যা আছে আমি বলে দিচ্ছি, আবার এটা মনে করেন না যে সবগুলোই সমস্যা, যেটার মধ্যে সমস্যা থাকবে আমি নিজে বলে দিব। এটাও সুন্দর সুন্দর একটা পিওর সিল্কের শাড়ি, ইন্ডিয়ান, সাতশো টাকা। কি লইয়া তো চশমাটা দেখি আগে,
চশমাই ছিল।
মানে মানে স্কিন শেয়ার ইয়ে করতে করতে চোখের সমস্যা হয়ে গেছে, এই যে চশমা নিতেছি। এটা কিন্তু অনেক দামি শাড়ি আপুরা, এটা অনেক দামি শাড়ি, পনেরোশো ষোলোশো টাকার শাড়ি, সাতশো টাকা, পিওর সিল্কের। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, সাতশো টাকা, সাতশো টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস। এই যে এই কালো শাড়িটা আপনারা খুব ভালো করে চিনেন যে সাতশো টাকা। কয় টাকা দামের শাড়ি? সাতশো টাকা দিতেছি,
বাইরে থেকে এসে পে করে দিতে পারে।
সাতশো টাকা। এই কাতান সবাই কিনেন, সবাই জানেন কয় টাকা প্রাইস, এটাও ম্যাক্সিমাম কাস্টমার এখন মুখস্থ। আমার কাছে সাতশো টাকা, কিন্তু যদি গঞ্জে ভাই আরো দেন না, হবে না, ওখান থেকেই শেষ। অফারের জিনিস বেশি থাকে না। এটা অনেক সুন্দর একটা পিওর কোটার শাড়ি, পঁচিশশো টাকা, ব্যাঙ্গালোরের কোটা, দামি শাড়ি, এই যে সাতশো টাকা, ব্যাঙ্গালোরের কোটা।
ভাই ওইটার পেমেন্ট
হুম বিমু তো একটু বইতে কও, রাব্বি কো।
এই নিচে গেছে না,
এই যে সাতশো টাকা।
বিকাশ থেকে পে করে দিতে কোনো।
না ওই ক্যাশে টাকা আছে না, রাব্বিরে বল এখান থেকে দিতে। এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এই দেখেন সাতশো টাকা। এই দেখেন কাতান শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর কাতান শাড়ি, খালি কালার নাই, এটাই মেন সমস্যা, কালার নাই দেখে সাতশো টাকা। এই দেখেন, দেখছেন, কালার নাই দেখে সাতশো টাকা। এটা বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন ভিডিওটা আপলোড হবে, শুক্রবার দিন অর্ডার করবেন। এটা আবার কেমন বাস, পুরাই খুললে গেল গা। সুন্দর এক ইন্ডিয়ান কোটা সিল্ক শাড়ি, সাতশো টাকা। এই একটা কাতান শাড়ি। একটু আপু দুইটা মিনিট আসেন, আসেন ভিতরে আসেন, দাঁড়ান একটু হয়ে গেছে।
জুতো নিয়ে আসবো না খুলে আসবো?
হ্যাঁ জুতা নিয়ে আসেন, জুতা নিয়ে আসেন। সাতশো টাকা। এটা আঁচল বডি, ফুল কুচিটা কিন্তু এইটা, ফুল কুচিটা এইটা, এটাও সুন্দর ফ্রেন্ডস, সাতশো টাকার অফার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা আলাদা না, কুচিটা একই রকম, সাতশো টাকা। এটা দেখাইছি, এটা দেখেন বাদ আছে। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা। এই যে কমলা কালার, এই যে কমলা কালার, কমলা কালার সাতশো টাকা। এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা।
তো ফ্রেন্ডস এটাও সাতশো টাকা শাড়ি। দেখেন এই শাড়িগুলো কিন্তু আপনারা হর হামেশাই কিনেন, সব দোকানেই আছে, খালি একটু যাচাই করেন। কিরে এটা আলাদা রাখতো, সাতশো টাকা। এই যে কি কালার, কমলা না মানে লালচে কমলা, সাতশো টাকা। এটা ফ্রেন্ডস অনেক দামি শাড়ি। কাতান কিছু হয় ব্যাঙ্গালোরে, কিছু হয় সাউথে, এটা হলো সাউথের কাতান, সাতশো টাকা। সাউথের কাতান, অনেক সুন্দর শাড়ি। এটা ইন্ডিয়ান সিল্কের উপরে, সাতশো টাকা ইন্ডিয়ান সিল্ক। এগুলা প্রত্যেকটা এক পিস করে আছে দেখে আমরা এই অফারটা দিয়ে দিচ্ছি। এখন আপনারা যদি একটাই যদি দশ জনে চান তাইলে এগুলা কেমনে দিব বলেন? এটা লাল কালার, সাতশো টাকা। মনে করেন একটা অর্ডার করছেন ওইটা নাই, তার পরবর্তীতে আরেকটা অর্ডার করলে হয়ে যায় সলভ। এখন যখন বৈশা থাকেন না আমার ওইটাই দিতে হইব, ওইটা তো আরেকজনে দিয়েই দিছি, ওইটা আর আপনারা দিব কেমনে? এটা একটু মাথায় রাখবেন। সাতশো টাকা। আজকে সব কাতান শাড়ি সাতশো করে অফার দিচ্ছি, সব একদম সাতশো টাকা করে, সেরকম অফার, একদম ইনটেক ইনটেক নতুন নতুন কাতানগুলো। এই যে এটা কানি, তবে এটা কানি একবারে যে চার হাজার টাকার কানি ওইটা না, এটা হলো মোটামুটি ষোলোশো সতেরোশো টাকার যে কানিটা ওইটা হলো ওইটা। এই যে এটাও সাতশো টাকা কানি। আমি এই কানি এতদিন খুঁজছি, কানি কারে কয়, অন এই যে হাতি ঘোড়ার ছবি লাগাই না, এটা কানি কয়। এই যে আসল কই গেল, এই যে ফ্রেন্ডস সাতশো টাকা, মিষ্টি কালার সাতশো টাকা। সুন্দর একটা কাতান শাড়ি ফ্রেন্ডস, সুন্দর একটা কাতান শাড়ি, সুন্দর একটা কাতান শাড়ি, কোয়ালিটি একটা কাতান শাড়ি, সাতশো টাকা। এই যে কানি সাতশো টাকা। হয়ে গেছে আপু, আর দুইটা শাড়ি, কয়েকটা শাড়ি সাতশো টাকা। এই যে সাদা লাল ইন্ডিয়ান কাতান, সাদা লাল ইন্ডিয়ান কাতান সাতশো টাকা, সাতশো টাকা। এই একটা আছে, আর এই কটা শাড়ি আছে সাতশো টাকা। তো ফ্রেন্ডস এটা বাদ। এই যে সামু সিল্ক পনেরোশো টাকা করে কিনেন না, আমার কাছে একটা আছে সাতশো টাকা, ওই একজনই কিনতে পারবেন, একজনই। সামু সিল্ক সাতশো টাকা, সানজানা ব্র্যান্ডের।
এই দেখেন বাজি খুলে নাই জর্জেটের। এই একটা জর্জেট শাড়ি ফ্রেন্ডস, সাতশো টাকা, সাতশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, সাতশো টাকা। এটা কিন্তু ওই যে আপনার সানজানা ব্র্যান্ড টাইপ শাড়িগুলা, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, স্টাইলিশ ব্লাউজ। এই যে ব্লাউজটা, ব্লাউজটা এই যে সম্পূর্ণ চিকেন কারি করা, সুন্দর ব্লাউজ। আর বডিটা হলো সিল্কের উপরে, ক্রেপ সিল্কের উপরে। এই যে সাতশো টাকা, সাতশো টাকা। এটা সানজানা ব্র্যান্ডের শাড়ি, হোলসেল সরি অন্য দোকান থেকে পনেরোশো টাকা করে কিনতে হবে। আমাদের অফার প্রাইস, অফার প্রাইস কি একটা আছে এর জন্য সাতশো টাকা, অফার প্রাইস না, একটা আছে এর জন্য সাতশো টাকা। এটা এইটাই হলো অফার। যদি আবার এটার পুরো সেট থাকতো তাহলে পনেরোশো করে আমাদের কাছেই লাগতো। এই যে শাড়িগুলো কত করে কিনেন জানাবেন, আমার কাছে সাতশো টাকা, সাতশো টাকা জর্জেট। আঁচল কই গেল? এই শাড়ির আঁচল এই যে এরকম ফ্রেন্ডস, এই যে এরকম, এই যে এরকম সানজানা ব্র্যান্ডের শাড়ি, সানজানা ব্র্যান্ডের শাড়ি সাতশো টাকা। এই শাড়িটা কিন্তু অনেক হিট লিস্ট গেছে, অনেক হিট লিস্ট গেছে এই শাড়িটা। এটা ব্লাউজ পিসটা আলাদা, খেয়াল করেছে। এই যে সাতশো টাকা, অনেক হিট লিস্ট গেছে। পিওর সিল্ক, এটা ইটকাটের শাড়িটা যে দেখাইছিলাম, এটার আরেকটা কালার। তো ফ্রেন্ডস এটা আছে শিফনের উপরে, সাতশো টাকা। এই যে এটা দেখেন ইটকাট সিল্ক, সাতশো টাকা, একদম পিওর সিল্ক, পিওর সিল্ক সাতশো টাকা। এই যে এই শাড়িটা দেখেন সাতশো টাকা। কয় টাকার শাড়ি আপনারা খুব ভালো করে জানেন। এই যে সাতশো টাকা। এটাও পিওর তসর সিল্কের শাড়ি, এটাও তসর সিল্কের শাড়ি, একদম পিওর তসর সিল্ক, সাতশো টাকা। আঁচলটা ভিতরে, আঁচলটা এই যে, এই যে আঁচল, এটা দেখছেন তসর সিল্ক। এটা আছে পনেরোশো টাকার ব্রাশও, সাতশো টাকা।
জুয়েল ভাই, বাইরে কাস্টমার এলো।
এই তো দাঁড়ান ভাই, এই মার্কেটের সমস্যা হলো কি জানেন, আট নয়টা বাজলে লগে লগে দেয় লাইট বন্ধ করে, যে আমরা যে কাস্টমার শেষে রাত্রে যাওয়ার আগে ভিডিও করবো ওই কোনো মানে ইয়ে থাকে না আপু। এটা হলো মেন, এই লেগে এই মার্কেটই ছেড়ে দেবো একবার ডাইরেক্ট সব দোকানের লাইট বন্ধ করে দেয়। মানে দরকার, আমরা চাই যে সারাদিন কাস্টমার দেখাইলাম, সে রাত্রে বা ভিডিও করে যাব, এই মার্কেটে ওই সিস্টেমটা হয় না। নয়টা বাজে মানে আমার টাকা দিয়ে আমি কারেন্ট বিল দিই, সব দিই, তারপরে মেন একদম পুরা সবকিছু বন্ধ করে দেয়। সাতশো টাকা। আমি এই নিয়মটা অন্য কোনো মার্কেটে দেখিনি। এই যে সাতশো টাকা। এই শাড়িটা সেদিন এক কাস্টমার নিল, মানে দামও ধরি নেই, মানে ওনার দিতেও মনে নেই। উনি অনেকগুলো পনেরো বিশটা শাড়ি নিছে তো, মানে ওনার আর দিতেই মনে নেই। সাতশো টাকা। এই কয়টা শাড়ি আছে শেষ, এই কটাই। এই যে সাতশো টাকা।
তো ফ্রেন্ডস এই যে সাতশো টাকা, সময় নেই, সাতশো টাকা। এই যে সাতশো টাকা রাজগুরুর শাড়ি সাতশো টাকা। এই একটা বুটিক্স শাড়ি সাতশো টাকা। এই একটা সামো সিল্ক সাতশো টাকা। এই একটা পিওর সিল্ক সাতশো টাকা। এই একটা পিওর সিল্ক সাতশো টাকা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও আরেকটা জিনিস দেখানো বাকি আছে, এই যে এটা, এই দেখেন শাড়ি, এই দেখেন, দেখছেন সাতশো টাকা, কফি কালার সাতশো টাকা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।